আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন তিনি জিহাদ করেছেন। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে ওই যে ব্যবসার কথা বলছেন, ওই ব্যবসাটা কোন ব্যবসা? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলে তোমরা আমার উপর এবং আমার রাসূলের উপর ঈমান আনবা, এরপরে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা মানে আমার রাস্তায় দিন প্রচারের জন্য, দিন কায়েমের জন্য জিহাদ করবা। আমার ভাইরা, কেমন ঈমান আমরা আনলাম, আমাদের জীবনে বদর আসলো না। কেমন ঈমান আনলাম, আমাদের জীবনে উহুদ আসলো না। কেমন ঈমান আনলাম, আমাদেরকে নবীজির মতো 3টা বছর জেল খাটতে হয় নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি শিয়াবে আবি তালিবের ভিতর 3টা বছর জেল খেটেছেন। কয়টা বছর? কয় বছর? 3 বছর। তার মানে আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মুনাফিক বাদশাহ, কাফের বাদশার জেলখানায় বন্দী থাকা হলো নবীজির সুন্নাত। নবীজির কি সুন্নাত? সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত প্রয়োজনে জালিমের প্রতিরোধ, মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত কোরআনে সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মারিয়ে চলা, সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মহাব্বতে তার খালিদ ওমর আলী আবু বকরের মতো পাশে থাকো কি?
আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। রাত 12টা 10 বাজে, আর 20 মিনিট চলবে, 20 মিনিট পরে দোয়া হবে। হ্যাঁ কি বলেন, ফজরের নামাজ আছে না একটার পরে? ভাই ফজরের নামাজ আছে না? ফজরের নামাজ পড়তে হবে না? নামাজ পড়বেন? সবাই পড়বেন? কারা কারা পড়বেন না হাত তুলে দেখান। আচ্ছা, কারা কারা পড়বেন হাত তুলে দেখান। ফজরের নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ পাওয়া যাবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার নবীজি সাইয়্যিদুল কাউনাইন বদরের প্রান্তে নবীজি যখন বিজয় অর্জন করলেন, আবু জেহেল দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বিদায় হয়ে যাবার পর আবু জেহেলের একটা সন্তান ছিল, তার নাম ছিল ইকরিমা ইবনে আবু জেহেল। একটু মনোযোগ দিয়ে শোনেন, মনোযোগ ছাড়া অমনোযোগী দেখলে মোনাজাত কোনো কথা নাই। আবু জেহেলের একমাত্র সন্তান ছিল, যে সন্তানটার নাম ছিল ইকরিমা ইবনে আবু জেহেল। এই সন্তান তিনি চিন্তা করলেন, বদরের প্রান্তে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার বাবাকে মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, মুহাম্মাদের সহচররা বিদায় করে দিয়েছে। এইবার তিনি টার্গেট নিলেন মুহাম্মাদকে কিভাবে মানসিকভাবে ভেঙে ফেলা যায়। যখন কোন শক্তিশালী মানুষকে আপনি তার মেরুদণ্ডকে ধ্বংস করতে চাইবেন, শিরদাঁড়াকে ভেঙে ফেলতে চাইবেন, আপনি আর্থিকভাবে পারতেছেন না, শক্তিতে পারতেছেন না, কিন্তু কৌশলগতভাবে মানসিক যদি চিন্তা তার ভিতরে ঢুকায়া দেন, বেচারা শেষ।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কত স্মার্ট, কত ব্রিলিয়ান্ট স্টুডেন্টরে দেখলাম মেয়ের পাল্টায় বইরা জীবনটারে শেষ করে দিয়েছে। এই যে 14ই ফেব্রুয়ারি আজকে আসছে, এই 14ই ফেব্রুয়ারিতে যেমন সম্পর্ক জোড়া লেগেছে, এই 14ই ফেব্রুয়ারির কারণে সামনে গিয়ে দেখবেন 2-3 মাস পরে এই একটা দিনের কারণে কত ছেলে মেয়ে আত্মহত্যা করবে, সুসাইড করবে, করবে না? আজকের দিনে মিলিত হবে, কয়দিন পর সেকা দিবে। সেকা বুঝেন তো নাকি? আবার যুবক ভাইরা বুঝে, ওই সেকা খাবে, এরপর বেকা হয়া সুসাইড করবে, হাত কাটবে, আঙ্গুল কাটবে, নাহলে ফাঁস নিবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইকরিমা ইবনে আবু জেহেল এইবার চিন্তা করলেন মুহাম্মদকে মানসিকভাবে কিভাবে ভেঙে ফেলা যায়। এই চিন্তা যখন তিনি নিলেন, তিনি চিন্তা করলেন নবীজির তো, মুহাম্মাদের তো আপনজন বলে কেউ নাই, তবে একজন আছে যে সবচেয়ে বেশি ভালো নবীজিকে বাসেন, তিনি অন্য কেউ নন, আমার আপনার নবীজির যখন দুর্দিন চলে আসছিলেন, ঠিক ওই সময় আমার আপনার নবীজিকে যিনি মানসিকভাবে সাপোর্ট দিয়েছেন তিনি হলেন নবীজির প্রিয় সাহাবী, নবীজির প্রিয় চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আমির হামজা তিনি একবার জঙ্গল থেকে ফিরছিলেন। আমির হামজা বড় তীরন্দাজ ছিলেন, তীর নিক্ষেপ করতে তিনি বেশি পছন্দ করতেন, হরিণ শিকার করতে তিনি বেশি পছন্দ করতেন। যখন তিনি জঙ্গল থেকে ফিরেছিলেন, একজন মহিলার সঙ্গে দেখা, মহিলার দু চোখ ভরা পানি, ডেকে বলে, ও আমির হামজা, তোমরা শুধু কি এইরকম জঙ্গলে ঘুরে বেড়াবা, বাড়ির কি খোঁজ খবর রাখো না? আবু জেহেল তোমার ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথায় আঘাত করে কপালটাকে ফাটিয়ে দিয়েছে। ও আমির হামজা, তোমরা চাচা হিসেবে মেনে নিতে পারো, কিন্তু আজ যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো মুহাম্মদ কেমন কষ্ট কেউ দিতে পারতো না। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও মহিলা, তুমি কি সত্যিই দেখেছো নাকি আমার ভাতিজাকে কে আঘাত করেছে? মহিলা ডেকে বলে, তোমার ভাতিজাকে আবু জেহেল আঘাত করে কপালটা ফাটিয়ে দিয়েছে। আমির হামজা বললেন, প্রতিশোধ নিতে চাই রে, দেরি করতে চাই না, কারণ আমার ভাতিজার বাবা নাই, আমার ভাতিজার মা নাই। এতিম ওই ভাতিজারে যে আঘাত করে মানুষ হতে পারে না। এইবার আমির হামজা তিনি রওনা দিয়ে দিলেন নবীজির কাছে। প্রথমে যান নাই, আবু জেহেলের কাছে গেলেন। আবু জেহেল তার সাঙ্গপাঙ্গদের নিয়ে আড্ডাখানায় ব্যস্ত ছিলেন। ঠিক এমন সময় অনেক লোকের ভিড় ঠেলে গিয়া আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলের কপালের উপর বাড়ি মেরে, তীর দিয়ে বাড়ি মেরে কপালটা ফাটিয়ে দিলেন। কাফের বেঈমানেরা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার চেষ্টা করলো। আবু জেহেল ডেকে বলল, না, তোমরা তাকে কিছু বলো না, আমি বড় অন্যায় করে ফেলেছি, মুহাম্মাদরে আঘাত করেছি, তার চাচা তো আমাকে প্রতিশোধ নিতেই পারে, স্বাভাবিক, কিছুই বলো না। কারণ আবু জেহেল জানতেন কুরাইশ বংশটা হলো খুবই শক্তিশালী বংশ, আমির হামজাকে যদি এই মুহূর্তে কিছু বলি তাহলে কুরাইশরা কেউ আমাদের ছেড়ে কথা বলবে। এইবার তিনি আমির হামজা নবীজিকে খুঁজতে লাগলেন, নবীজিকে খুঁজে কোথাও পান না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি কিতাবের ভিতরে যত কিতাবের ভিতরে পেয়েছি, নবীজির যখন কোনো কষ্ট হতো আমার আপনার নবীজি কাবা শরীফের পাশে এসে নবীজি চোখের পানি ফেলে কান্না করতেন। কারণ কাবা শরীফের কাছে আল্লাহর নুসরাত পাওয়া যায়, আল্লাহর প্রশান্তি পাওয়া যায়। আবু জেহেল কোথাও, আমির হামজা যখন নবীজিকে কোথাও খুঁজে পান না, এইবার তিনি বুঝতে পারলেন মুহাম্মাদকে নিশ্চয়ই ওই কাবা শরীফের কাছে পাওয়া যাবে। এইবার তিনি রওনা দিয়ে দিলেন কাবা শরীফের কাছে এসে দেখলেন আমার আপনার নবীজি কাবা শরীফের ওয়ালের সঙ্গে দেওয়ালের সঙ্গে পিঠটা লাগাইয়া নবীজি চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছেন। নবীজির কপাল মোবারক থেকে রক্ত গড়ে গড়ে পড়তেছে। এইবার আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবীজিকে কোলের ভিতরে তুলে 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 নিলেন আর ডেকে বলে, ও ভাতিজা মুহাম্মদ, আবু জেহেল তোমারে কষ্ট দিয়েছে বাবা, আমি প্রতিশোধ নিয়েছি। তোমার এই ক্ষতস্থান যেই জায়গায় সেই জায়গায় আবু জেহেলরা আমি আঘাত করে কপালটা ফাটিয়ে দিয়েছি। মুহাম্মদ, তুমি বলো, তুমি কি খুশি হয়েছো নাকি? আমার আপনার নবীজি নবীজির চাচার চেহারার দিকে তাকায়া ফেল ফেল করে চোখের পানি ছেড়ে দিলেন আর ছেড়ে দিয়ে বলে, চাচা আপনি তো প্রতিশোধ নিয়ে আসছেন কিন্তু আমাকে খুশি করার জন্য, কিন্তু আমি খুশি হই নাই। চাচা, এই কষ্টের মুহূর্তে আপনি কি আমারে খুশি করতে চান নাকি? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ভাতিজা, এই মুহূর্তে তোমার খুশির জন্য তুমি আমার কাছে যা চাইবা, প্রয়োজনে আমার জীবনটা দিয়ে হলেও তোমার মুখের হাসি আমি দেখতে চাই। ও ভাতিজা, তুমি জানো না তোমার বাবা নাই, তোমার মা নাই, তোমার মতো ইতিম, তোমার মতো ভদ্র আরবের ভিতরে কেউ নাই। ভাতিজা, একটা বারের জন্য বলো কি করলে তুমি খুশি হবা? নবীজি বললেন, চাচা দেরি করবেন না, আমার মুখের হাসিটা আমারে ফিরায়া দেন, আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু।